নারী দশ মাস দশ দিন পেটে ধরে পুরুষকে পৃথিবীর মুখ দেখায়, মাতৃত্বের স্নেহ দিয়ে বড় করে। আর কিছু পুরুষ বড় হয়ে মাতৃত্ব ভুলে মা জাতির নাম করে কলঙ্কিত। তাই তো এই পৃথিবীতে নারীরা হচ্ছে ধর্ষিত, মা জাতির আজ লজ্জিত, সত্যি বড্ড লজ্জিত।
ওইটা তো হচ্ছে হগিনি হগিনি দেখতে সর্বনাশ।
কিছু কুলাঙ্গার পুরুষের জন্য সত্যি পুরুষ আজ লজ্জিত। যে মাগুরার আসিয়া ছোট্ট একটি বোন, এই বোনটি সেটা কি তার প্রাপ্য ছিল? নারী কেন আজ এত কলঙ্কিত? নারীর কোনো সম্মান নেই। এই ছোট্ট মেয়েটিকে জানতো সে তার বোনের বাড়িতে গিয়ে তার জীবনটা এইভাবে শেষ হয়ে যাবে। আজ সে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন করেছে। আসলে কিছু পুরুষের জন্য নারীরা আজ কোনো জায়গাতেই নারীদের কোনো সম্মান নেই, কোনো ইয়া নেই। একটা পুরুষের জন্য জাতির পুরোটা এক একজন পুরুষের জন্য, কিছু কিছু পুরুষের জন্য পুরা জাতির পুরুষরা আজ কলঙ্কিত। এইসব পুরুষদের ধরে ফাঁসি, মানে এদেরকে এক মাসের মধ্যে ফাঁসি দেওয়া উচিত কলঙ্কিত পুরুষের জন্য। ছোট্ট মেয়েটিকে জানতো তার বোনের বাড়িতে এসে সে এইভাবে। নারীরা আজ কোথাও গিয়ে মানে চলার মতো কোনো ইয়ে নাই, কোনো জায়গায় কোনো ভরসা নাই। ছোট্ট এই মেয়েটি গেল তার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে তাকে হতে হলো কলঙ্কিত। ছোট্ট এই মেয়েটিকে জানতো যে সে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে তার জীবনটা এমন হবে, সে তো আর বাঁচতে পারলো না, তাকে বাঁচতে দিল না জানোয়ার রূপী এই পুরুষ। মানুষ কিভাবে এতটা নিচে নামতে পারে আসলে, সেটা আমি আমরা জাতি কেউ জানি না। এদের বিচার কখন হবে, কিভাবে হবে, জাতি কি পারবে এদের বিচার করতে? এদের এমনভাবে মারা উচিত এসব পুরুষদের, যাতে অন্য পুরুষরা এমন ভাবে এদের দেখলে আর কখনো এসব কথা চিন্তাও করতে পারে না। এই পুরুষ নামের কলঙ্কগুলোকে একদম পুড়িয়ে ফেলা উচিত, প্রকাশ্যে পুড়িয়ে ফেলা উচিত এদেরকে। মানুষ কতটা।